বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি আছি মোটামুটি। তো বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি। এবার বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে তো বেশ ভালোই আছে। বৃষ্টি পড়লে আমার বেশ ভালো লাগে। আর ছেলে গেছে বাথরুমে, ও বেরালে আমি ওকে চা দেবো, তারপর রান্না বসাবো। কী রান্না করবো সেটাও জানি না। আমার ঘুম থেকে উঠে না ওই চা খেয়ে কান্তিবাবু খেয়ে বেরিয়ে গেছে। বসে থাকতে ইচ্ছা করে, মনে হয় ঘন্টার পর ঘন্টা বসে থাকি, বসে থেকে থেকে তারপরে কাজে এনার্জি আসে। আর বাইরে পড়ছে বৃষ্টি, ঘুম ঘুম পাচ্ছে, ঘুম হচ্ছে না ঠিকঠাক। রাত্রে কতটুকু ঘুমিয়েছি, 2টোর সময় ঘুমিয়েছি, কতটুকু ঘুমিয়েছি, 4 ঘন্টা একটু বেশি হলে। বাইরেটা দেখাই, বৃষ্টি পড়ছে, দেখেছো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি পড়ছে, ভালো লাগছে বৃষ্টি দেখতে, ভীষণ ভালো লাগছে। এখানে বসে বসে বৃষ্টি দেখছি, রান্না বান্নার বেলায় নেই। কান্তিবাবু ওটস খেয়েছে, ছেলেকে চা দেবো, আর আমি বসে বসে বৃষ্টি দেখছি, বেশ ভালো লাগছে। চলো, আজকে হচ্ছে, আজকে না কাল থেকে শুরু হয়েছে অম্বুবাচী, তাই তো বলে, তো সেটা শুরু হয়েছে। তো কালকে আমি পুজো দিয়েছি, আজকে পুজো দেব না, গপুকে পুজো করবো অবশ্যই, গপুকে ভোগ আছে। ভাবছিলাম আকাশ কুসুম ভাবছিলাম। কালকে আমি যে টাইটেলটা দিয়েছি ওটা রবি ঠাকুরের একটা লেখা, যে যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। এটা ভুল করে, সত্যি কথাই তাই, যেটা আমরা চাই ঈশ্বরের কাছে সেটা সত্যিই ভুল করে চাই। আর এই ইয়েতেই উত্তম কুমারের একটা সিনেমার ডায়লগ বলি, মনে পড়ে গেল, যে যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা চাই যাহা পাই তাহা চাই না। তো তখন সুচিত্রা সেন বলছে এটা তো রবি ঠাকুরের লেখা। তখন উত্তম কুমার বলছে হ্যাঁ, পাওয়ার যোগ্যতা যে আমার ছিল না এমনটা কিন্তু নয়, পাওয়ার যোগ্যতা আমার ছিল। আমি যখনই যে মুহূর্তে ট্রেন ধরতে গেছি, যেতে যেতে স্টেশনে গিয়ে দাঁড়িয়ে দেখেছি 1 মিনিটের জন্য ট্রেনটা বেরিয়ে গেছে আমাকে ফেলে রেখে।
অসাধারণ, অসাধারণ। যে এক মিনিটের জন্য পাওয়ার যোগ্যতা অবশ্যই তার ছিল, কিন্তু সময় তার সাথ দেয়নি। এটাই, আমাদের যে পাওয়ার যোগ্যতা নেই এমনটা নয়, কিন্তু অনেক ক্ষেত্রে সময় সাথ দেয় না, কর্ম করলেও সময় সাথ দেয় না। তো এটা চাওয়া পাওয়া সিনেমার ডায়লগ মনে হয় হতে পারে। যাই হোক, খুব ভালো লাগে আমার, মানে ভালো লেগেছে। তো উত্তম কুমার বলছে পাওয়ার যোগ্যতার যেমন ছিল না এমনটা নয়, ছিল, কিন্তু সময় সাথ দেয়নি। এটাই, সব ক্ষেত্রে যে পাই না, যেটা আমরা যে না আমরা এটা পাই না, হয়তো আমার ইয়ে ছিল না, এমনটা নয়, যোগ্যতা অবশ্যই থাকে, কিন্তু নসিবে থাকে না। চলো, বৃষ্টি একটু থেমে গেলে এবার ভাতটা বসিয়ে দিই, দেখি ছেলে কি খাবে। ঘুম কাটছে না চোখ থেকে, এত ঘুম পাচ্ছে। স্মৃতিচারণ করতে বৃষ্টির দিনে, মেঘলার দিনে স্মৃতিচারণ করতে বেশ ভালো লাগে। তো আমিও সেটাই বসে বসে করছিলাম, স্মৃতিচারণ। পুরোনো চুলগুলো, এই গোড়াগুলো না পেকে গেছে, হ্যাঁ সাদা হয়ে গেছে, বয়স হচ্ছে তো। আর এই স্মৃতিচারণ করতে মাঝে মাঝে ভালো লাগে। অনেক ভালো ভালো স্মৃতি আছে, মুহূর্ত আছে, যেগুলোকে বারবার বারবার মনে করলে বেশ একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়। এটা আমার মনে হয় যে বারবার মনে করলে না ভালো লাগে, যেগুলো সুখের স্মৃতি অবশ্যই। একা একান্তে বসে ভালো লাগে, আমার তো ভালো লাগে। চলো, সেই কিছু কিছু জিনিস, কিছু কিছু সুখের স্মৃতি যেগুলো অনেক অনেক সময় মন খারাপ করলে, দুঃখ হলে, কষ্ট হলে, সুখের দিনগুলো মনে করলে বা সুখের স্মৃতিগুলো মনে করলে বেশ ভালো লাগে। আর একটা রবি ঠাকুরের একটা লাইন পড়ছিলাম সেদিন, আমার কাছে যে বইটা আছে, সে আসিয়াছিল গোপনে, কখন যে চলে গেছে গোপনে, তাহা আমি টেরও পাই নাই। খুব সুন্দর লাইনগুলো, তাৎপর্যগুলো যদি বোঝা যায় ভীষণ সুন্দর। সে আসিয়াছিল গোপনে, কখন যে চলে গেছে গোপনে, তাহা আমি টেরও পাই নাই। এত ভালো লাগে না আমার, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। চলো, আর সাহিত্য কাব্য সব কিছু করে লাভ নেই, এখন আমাকে যেতে হবে রান্নাঘরে খুন্তি নড়াতে।
দিয়ে গেল। আর এত হুটোপাটা লেগেছিল, আমার ফ্রিজটা খারাপ হয়ে গেছে আমি বলেছি, সেই সময় এসেছে ফ্রিজের ওই ভাইটা সারতে। তো কি বলবো, মানে চারিদিকে খিচিবিচি লেগে গেছে, না আমি এদিকে না ওদিকে করতে পারছি। আপাতত এখানে থাক এগুলো, তো ফ্রিজে ছিল। তো এটার মধ্যে রুল ময়দা, চালের গুঁড়ো এগুলো ছিল, কারণ ফ্রিজে রাখলে এগুলো ভালো থাকে। এটার মধ্যে আছে চাউমিন, এটাও চাউমিনের বাক্স। তো এই হচ্ছে ফ্রিজের মধ্যে ছিল। তো এখন ফ্রিজটা পরিষ্কার করব। রান্না করেছি, রান্না হয়ে গেছে। আর এই ফ্রিজটা পরিষ্কার করে তারপরে যা করার করবো। হয়ে গেছে, একটু কাজ আছে, বাসন ধোয়া হয়ে গেছে, রান্না করা, বাসন ধোয়া পুরো কমপ্লিট। আর আজকে একটা ভালো সাইন হচ্ছে, আমার শরীরটা খুব একটা ভালো নেই, সত্যি কথাই ভালো নেই, তার জন্য আর পারছিলাম না। তো নন্দীবাবু এসে ঘরটা মুছে দিয়েছে, বললাম আমি ঘরটা মুছে দিই, বললাম খুব ভালো কথা। তো তুমি মুছে, ও মুছে দিল, আর আমি ফ্রিজের এগুলো পরিষ্কার করে নিচ্ছি, করে নিই। তো এই হচ্ছে ব্যাপার, পারছি না গো। এই একটু বেশি কাজ কাম করলে না কি হচ্ছে বলো তো, লোয়ার পোর্শনটা প্রচণ্ড পেন হচ্ছে, কোমরের দিক থেকে নিচ পর্যন্ত প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে পেন হচ্ছে। তো ঘর মোছা হয়ে গেছে, ও যেমন তেমন করে মুছেছে, যা মুছেছে মুছেছে। আমি বললাম কাল আমি ভালো করে মুছবো, তুমি আজকে এই দিকটা মুছে দাও। এই যে ফ্রিজের এইগুলো না খুব একটু ভিম জেল দিয়ে একটু ডলে নিলে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু বক্সগুলো মাজতে বসেছি এখন, কিন্তু ইয়েটা ফ্রিজের ভিতরটা এখন মুছিনি, ওটাও পরিষ্কার করব। আমি ভিম জেল দিয়েই করি, অনেকে দেখেছি সোডা ফোডা দিয়ে করে, আমার সোডা দিয়েও পরিষ্কার হয়, কিন্তু আমার মনে হয় যেন ভিম জেল দিলে না মানে সব কিছু। হ্যাঁ বাবা খেতে দেবো, এই যে আমার পুচু এসেছে, কি খাবে মাটা, মাটা কি খাবে? ও মা তাকাও দেখি, মাকে দেখি, আমার মাটাকে দেখি, আমার সোনা মাটাকে দেখি। আমার পুচু এসেছে, পুচু আমার বসে আছে, চলো ঝটাপট করে ধুয়ে ফেলি। আর এই যে সসের বোতল টোতল যেগুলো ছিল সব বের করে দিয়েছি, সব বের করে ভিনিগার, সস, অনেক চাউমিন টাউমিন বানাতে গেলে না লাগে, তো সেগুলো ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। এখন ঝপাঝপ ধুয়ে ফেলি। সকাল থেকে অনেক কাজ করেছি, তার মধ্যে এটা একটা, এই যে করলাম পরিষ্কার ফ্রিজ। এবার একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে দেব, সব পরিষ্কার, হ্যাঁ একদম ঝকঝকে তকতকে করে ফেলেছি। জিনিসগুলো সব বাইরে রেখেছি, পরে এর মধ্যে ঢোকাবো। ওপরের ইয়েগুলোও বের করে দিয়েছি, মাছ টাছ এখন কিচ্ছু ঢোকাইনি। আগে এটা শুকনো কাপড় দিয়ে মুছবো, নিচের বাস্কেটটাও ধুতে দিয়েছি পরিষ্কার করে, তারপরে ঢোকাবো। যা কিছু একটু শুকিয়ে যাবে, তারপরে এই ক্লথগুলো পাতবো। একদম নতুন মনে হচ্ছে না, অনেক ঝকঝকে তকতকে করে দিয়েছি।
গোপুর পুজো করলাম, হ্যাঁ গোপুর আর কোনো ঠাকুরের পুজো করিনি, ঠাকুর ঢেকে দিয়েছি। নতুন গামছা কিন্তু এটা, এটা ঠাকুরেরই গামছা। আর এখানে দিয়েছি আজকে চিড়ে, দ্বাদশী, তাই গপুকে আজকে দুধ দিয়ে চিড়ে দিয়ে মেখে দিয়েছি। আর শুধু গোপুর পুজো করেছি, অন্য কোনো ঠাকুরের পুজো দিইনি। চলো দোল খাচ্ছে, আমি এবার সারা বাড়িতে একটু ধূপকাঠি দেখিয়ে দেবো, দিয়ে ওর বাবাকে খেতে দেবো। গপুর খাবার ঢেকে দিয়েছি, গপু দোল খাক। শুভ দুপুর বন্ধুরা, গপুকে খাওয়ানো, আমার নিজে খাওয়া, সমস্ত কিছু কমপ্লিট। আর প্রচণ্ড গরম, এবার ঘরের মধ্যে ঢুকলাম, একটু শোবো। ছেলে বেরিয়ে গেল, প্রচুর কাজ ছিল। ওই যে চেয়ারের উপর কিছু শুকনো জামা কাপড় আছে, ওগুলো পরে গোছাবো, পারছি না। তো চুলে কালার করতে হবে, সেটাও করা হয়নি, আজ খুব বিজি ছিলাম। তো এখন সব কিছু কমপ্লিট হলো, এবার একটু রেস্ট করবো, তারপরে বিকেলে দেখা যাবে। এখনও মেঘ মেঘ করছে, জামা কাপড়গুলো কলতলায় আছে, খুব গরম। তো এই যে এসেছি হচ্ছে নদীর বাড়িতে, মানে রাধানগরে যে দিদি আছে আমার, সেই দিদি, আর ওটা আমার ভাগ্নি, তো চা দিচ্ছে। তো আর এখানে এই দিদি হাসাহাসি করছে, বলছে যে না আমার কথা তুলো না, আমার ছবি তুলো না। ও মুখ ঢেকে বসে আছে, ঠিক আছে, ও লজ্জা পাচ্ছে খুব ক্যামেরার সামনে আসতে। তো আমি তাও জোর করে বলেছি কি হবে, তার লজ্জা কিসের, লজ্জা কিসের। তো আমি বললাম আপনি ভালো করে সেজে গুজে এসেছেন, এই দিদির সাথেই খুব হাসি ঠাট্টা হয়, তো সেটাই করছিলাম। তো সেটাই বলছে যে তুমি সুন্দর, তোমার ভালো লাগবে, আমাকে ভালো লাগবে না। তবুও আমি জোর করে ওটুকু তুলেছি, আর এটুকু কপিরাইট আসবে বলে গান বাজছিল, তাই ভয়েস ওভার দিয়ে দিলাম।
এখন ওকে ভিডিওতে দেখেছি, নদী না নদী একটু সেজে গুজে রেডি হয়েছে, ছবি তুলে সাজেনি, নদী একটু সাজেনি। আর বুনিদি হচ্ছে মালাটা,
মালা যেখানে দিবি তা সোনার মালা দিবি,
ওইসব বললে হবে না, চোরের কথা।
দেখো
ওই দেখো ব্যাগ থেকে মালা বের করছে, মালা বের করে পরবে, পরে ছবি তুলবে। দেখো ওই দেখো, ওই দেখো কত দেখো, ওটা কি কি দেখি, ওটা কি দেখি,
ওই মালা, এটা
এটা কি মালা? একুশে
না না ও আনতে হবে না, ছবি তুলবো।
এই দেখো এবার বাড়ি যাচ্ছি, নদীর বাড়ি থেকে ব্যাগ ভর্তি করে জিনিস নিয়েছি। এই দেখো, হ্যাঁ আসবো নদী, যাবেন? হ্যাঁ টুটু বাইরে। হ্যাঁ আর আমার বুনি দিয়ে এই যে ছবি তুলতে একটু, আজকে খুব একটা ভালো ছবি তোলা হয়নি, হয়েছে মোটামুটি হয়নি, মুখটা আর মুখটা ঢাকছে, মুখটা। এরা ব্যাগ নাও, খালি ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগ ভর্তি করে জিনিস নিয়ে যাচ্ছি। হ্যাঁ। ওই যে আমাদের বাবু, বাবু বাবু আমার আমার আর বোনেদের অত্যাচারে বাবু চুপচাপ হয়ে গেছে। বাবু খুব ভালো ছেলে, শান্ত ছেলে। বাবু আসছি যেও একদিন। হ্যাঁ
বিক্রি করে দিবি লোক দেখে এসব মশাই মশাই সেই সব করে আছে।
হ্যাঁ কত কি গন্ধরাজ। হ্যাঁ ও টুসি নিয়ে আসলো, দাঁড়াও দেখাই।
পাকার মতো হয়ে গেছে।
গন্ধরাজ লেবু, প্রচুর লেবু গাছ,
এটা টুসি পাড়া যাবে না, উপর দিয়ে ডাল দিয়ে নিলে হইলো, ওসব খায় না আমাদের। আমি যদি বাবা কে ওসব কাটা মাটা করছে।
এই যে প্রচুর গাছ টুসিদের বাড়িতে।
ওইটা তুই ওই কাটা দিয়েছিস গন্ধরাজ? না রে না, ওই টক বিছুটি কি টক, এই লতা মাতা না ছিঁড়ে দেবে বলো।
হাত দিয়ে না চুলকাবে কি কিছু।
আমার কিচ্ছু হবে না।
এই ফুলটাও খুব সুন্দর হয়। আর এই যে টুসিদের কাছে এটা কি, এই এটা করবি, রক্ত করবি, খুব সুন্দর, লাল টকটকে একবারে।
এটা তো এই করবিটা খুবই সুন্দর, কি রং।
হ্যাঁ হ্যাঁ, আসে না, মানে ঘুমাতে পারিনি। আমাদের বাড়ি 5টা 10। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো আমি বাড়ি এসেছি, বাড়ি এসে ওখানে বসেছিলাম, শুয়ে বসেছিলাম, তারপরে বসেছিলাম। এসে ওই ফ্রিজের ওই ভাইটা আসলো। ওখানে যেহেতু কাঁচা জামা কাপড় পরে গেছিলাম, আর কিছু খাইনি, খাইনি বলতে চা খেয়েছি। তো ফ্রিজের ভাইটা আসলো, ওকে ইয়েটা সারিয়ে নিলাম, ফ্রিজটা সারিয়ে নিলাম। ফ্রিজের এখন লাইট ফাইট সব জ্বলছে, দেখাই। যেহেতু সন্ধ্যা দেওয়া হোক মানে দেবো না, লাইটটা আমার কেটে গেছিলো, তো সেটাই সারিয়ে দিয়ে গেল। দুধ রয়েছে, আর কিছু রাখিনি আপাতত, পরে রাখবো, গুছাবো। সন্ধ্যা সব লাইট জ্বেলে দিয়েছি সারা বাড়িতে, ধূপকাঠি জ্বেলেছি, প্রদীপ জ্বেলেছি, গোপুকে পুজো করেছি, গোপুর ভোগে আম, গোপুর জন্য বা এগুলো সব নিয়ে এসেছিলাম, সেগুলো গোপুকে দিয়েছি। আর লাইটটা অফ করে যাই। তারপরে একটু চা বসিয়েছি। আর গেছিলাম হচ্ছে ননদের বাড়িতে, আমার ওই রাধানগরের যে দিদি আছে ওই দিদির বাড়িতে। তো ওই বাড়িতে, দিদির বাড়িতে গিয়ে অনেক কিছু খাওয়া হয়েছে। অনেক কিছু বলতে গেলে মিষ্টি দিয়েছিল, লাড্ডু দিয়েছিল, ফল কেটে দিচ্ছিল। তাই আমি বলেছি যেহেতু আমার দাঁতে ব্যথা, আমি কিচ্ছু খাবো না, আমাকে শুধু একটু ইয়ে দে। টুসিকে বললাম একটু চা করো, তো মানে আমার ভাগ্নি ও চা করে দিল। গ্যাস জ্বলছে, তো একটু চা খেলাম। চা খেয়ে ওর মামাও একটু চা খেলো। তো দিদি এটা দিচ্ছে সেটা দিচ্ছে, তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু দিদি অনেক কিছু জিনিস দিয়েছে, কাঁঠাল দিয়েছে এক নম্বর, লেবু দিয়েছে, মুসুম্বি লেবু দিয়েছে, দেখাচ্ছি সব। টুসি পেরে পেরে দিল। টুসি সেই খুব ইয়ে করে বাড়িতে গেলে, কোথায় রাখবো কোথায় ইয়ে করবো জো পাই না। তো টুসি এটা সেটা, মাইমা এটা নাও সেটা নাও, না রে না, খুব হাসি মজা হলো। আমার ভবানীপুরের ননদরা গেছিলো, জামা কাপড়গুলো এখনও গোছাইনি, দেখেছো যেখানকার জামা কাপড় সেখানে পড়ে আছে। এই যে আলতা সিঁদুর দিয়েছে, প্রতিবারই দেয় নদী এটা আমাকে, আমি যতবারই যাই নদী আমাকে এটা দেয় আলতা সিঁদুর। আর টুসি ছিল, টুসি বের করে দিল। ও আমাদের বাবু, মানে আমাদের বাবু বলতে গেলে আমার ননদের মানে আমাদের বাবু মানে আমাদের জামাই, মানে টুসির হাজব্যান্ড, ও যেখানে চাকরি করে সেখান থেকে অনেক কিছু পাই ও, হরলিক্সের প্যাকেট, বিস্কিটের প্যাকেট, এটা সেটা, কেকের প্যাকেট। তো যাই হোক, সেগুলো সব বাবু নিয়ে এসেছে, সেগুলো সব দিল মাইমাদের। এই তুমি আমাদের এগুলো দিচ্ছ কেন? বললো না মাইমা নিয়ে। ওর সাথে আমার বলি না, টুসির সাথে আমার একটু বন্ধুত্ব সুলভ সম্পর্ক। তো আমাদের ভবানীপুরের ওই দিদি গেছে খুব, আর ওর পিছনে আমরা একটু সবাই খুব লাগি, আমি আর টুসি। ও রাগ করে না, ও যাই বলি না কেন ওই ননদকে রাগ করে না, এমনি খুব ভালো। বললাম বারবার যে চলো চলুন না, রাত হয়ে গেছে, যে থাকতে আমাদের বাড়িতে গিয়ে থাকবে না। না আমরা তো চলুন একদিন গিয়ে থাকুন। ভাইয়ের খুব প্রিয় ওই দিদি, আবার ওই দিদি হচ্ছে ভাইয়ের খুব প্রিয় দিদি, বুনিদি। বুনিদি বলতে খুব অজ্ঞান। তো বললো, ওর ভাই বললো যে চল আমাদের বাড়ি গিয়ে থাকবি। ভাইকে না শোনা, আমি বললাম, আমাকে বললো না শোনা, তোরা একদিন যাস। হ্যাঁ যাবো, অবশ্যই যাবো। তো এই হচ্ছে ব্যাপার। বাড়ি আসলাম, বাড়ি এসে ওই দিদি বাস পেতে একটু দেরি হচ্ছিলো, আমাদের বাসটা বেরিয়ে গেল, তারপরে দুটো তিনটে বাস ছিল না মনে হয়, তো বাস এসে আসতে একটু দেরি করলো, দিদি বাসে উঠে পড়লো। তারপরে আমরা আসলাম রামচন্দ্রপুর মোড় থেকে। বাড়ি এসে এই যে ফ্রিজের ভাইটা এসেছিলো, ওর সাথে একটু কথা বললাম। আর এখন বসে এসেছি চা, একটু চা খাবো। টুসি চা করে দিয়েছিল, চাটা বেশ ভালো হয়েছিল। জামাই মামা দুজনে একটু গল্প করলো। আমাদের বাবু তো খুবই শান্ত ছেলে, মানে চুপচাপ। টুসি আমাকে বলছে যে দেখো মাইমা, মামা যে কথাগুলো বলছে বাবু একটা দুটো, খুব লাজুক ছেলে, মানে খুবই ভদ্র এবং কি বলবো, আমাদের দুটো জামাই খুবই ভালো। আমাদের নিশু তো খুবই ভালো ছেলে, খুব ভদ্র, খুবই ভালো ছেলে। আবার আমাদের বাবু তো আরও ভালো ছেলে, বাবু তো মানে মাটির মানুষ। নিশু একটু কথা বলে, কিন্তু বাবুকে হাজার কথা বললেও বাবুর একটা দুটো উত্তর। খুবই ভালো ছেলে, ভদ্র ছেলে, খুব ভালো ছেলে। তো টুসির সাথে একটু খুব মজা হলো, মানে আমরা সবাই মিলে থাকলে না বেশ ভালো লাগে, আনন্দ হয়। সে আমার মামার বাড়ি, মানে মামার বাড়িতে বলো, মাসিদের সাথে বলো বা ননদদের সাথে বলো, আমার এই বন্ডিংটা কিন্তু আছে। আমাকে কিন্তু কেউ বলতে পারবে না যে ননদদের সাথে থাকলে মুখ ভার করে থাকে বা কিছু একটা, যে ননদদের সাথে থাকলে মুখ ভার এরকম না। ননদদের সাথে থাকলেও তেমনি হাসি আড্ডা ইয়ার্কি মানে চলতেই থাকে, মানে কোনো ইয়ে নেই যে আমি যে ভাইয়ের বউ বা ওরা ননদ, এরকম কোনো ব্যাপার নেই আমাদের বাড়িতে, ঠিক আছে? তো খুবই হাসি আড্ডা গল্প হয়, আর বিশেষ করে টুসি থাকলে আর বুনিদি থাকলে আমাদের বেশি মজা হয়। আগে আগে আমার বিয়ের পর, মানে অনেক বছর আগের কথা বলছি, আজ থেকে 10-15 বছর আগে, যখন আমাদের এক সংসারে ছিলাম, মা বেঁচে ছিলেন, তখন মেজদি আসলে মেজদি, আমি, সেজদি, তারপরে বড়দি, ছোটদিও থাকতো, ছোটদি একটু হাসতো কম। আর আমরা এই তিনজনে মানে সে কি বলবো, মানে আমার মেজো ননদ পলতার যে ননদটা খুব ভালো নকল করতে পারে, এত মেজদির থেকে আমি অবশ্য নকল করাটা শিখেছি। এত সুন্দর মানে সে হাসি ঠাট্টা গল্প, আমরা যখন জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, ঠিক আছে, তো তখন আমরা এত হাসি ঠাট্টা গল্প সকলে মিলে হতো আমাদের, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটা হাসি ঠাট্টা গল্প হতো। সেসব দিন কোথায় হারিয়ে গেল, তাই ভাবি যে সেই দিনগুলো কত ভালো ছিল। এত হাসি, আমার মেজো ননদ খুব মানে হাসির হাসির গল্প বলতে পারে, ঠিক আছে, মেজদি পলতার দিদি, আর আমার শেষদিও তাই, আর বড়দি, তার সাথে তো বড়দি মানে আমার বড়দি একটু একটু মানে আলাভোলা টাইপের, তো আমার শেষদি আর মেজদি একটু চালাক, তো এই নিয়ে হাসা হাসি বুনিদি, মানে আমাদের শুধুমাত্র বাবার বাড়ির লোকজন থাকলেই যে হাসাহাসি হয় গল্প হয় এমনটা নয়, আমার শ্বশুর বাড়ির লোকজন থাকলেও তো দাদা মানে বলতে গেলে আমার ভাসুর ঠাকুর, মানে দাদা কান্তি, আমাদের যে সকলের দাদা, তো দাদা মাঝে মাঝে এসে আমাদের বকা দিত, কিরে এত জোরে হাসি কেন? সে তুমুল হাসি ঠাট্টা গল্প মজা। তখন মানে কি বলবো, এখনও যদি আমরা সকলে মিলে একসাথে থাকি, আমি মেজদি বড়দি যদি সবাই আমরা একসাথে থাকি না, এখনও শেষদি, এখনও সেই গল্প হাসি ঠাট্টা, টুসি বুনিদি, মানে আমাদের শ্বশুরবাড়ির ফ্যামিলি। দেখেছো চুলের গোড়াগুলো সব পাক ধরেছে। তো এমনটা নয় যে আমার বাবার বাড়ির ফ্যামিলিতে আমি হাসি ঠাট্টা গল্প করি, কিছু মানুষের জন্য ক্লিয়ার করে দিলাম এটা। আমার শ্বশুর বাড়ির লোকের সাথে আমার খুব ভালো সম্পর্ক এবং খুব ভালো বন্ডিং। ওকে, আশা করি বোঝাতে পেরেছি। আমার ননদের, আমরা সেই ইয়েতে গেছি, কোথায় গেছিলাম, নিহারের বিয়েতে, মানে আমার ভাসুরের ছেলের বিয়েতে, ভাসুরপোর ছেলের বিয়েতে। বাসে আস্তে আস্তে আমি তো আর কথা বলতে পারছি না, গলা বসে গেছে। টুসি আমি, আমাদের যাওয়ার সময় আমি বিয়ের গাড়িতে গিয়েছি, আর গাড়িটা বরযাত্রী গিয়েছিল আমাদের গঙ্গা দেবীতে। এবার আসার সময় গঙ্গা দেবীতে আমাকে আর নেবে না ওরা, বলছে তোরা বিয়ের গাড়িতে গিয়েছিস, টুসি বলছে ওরা বাসে গিয়েছে, তোমরা বিয়ের বাড়ি গাড়িতে গিয়ে, তুমি বিয়ের গাড়িতে গিয়েছো, বিয়ের গাড়িতে এসো। বিয়ের গাড়ি সে কখন আসবে, আমি বরযাত্রী ওদের সাথে আসবো। আমি বলছি, বাবা আমাকে একটু নিয়ে যাই হোক, সে আমি বাসে উঠলাম। সে বুনি দিয়ে জামাইবাবু আমি ছোট দিয়ে আমাদের রাধানগরের কতগুলো মানে কি বলবো দেওর, ওই সরি ভাসুর, ভাসুরের বউকে তো যা বলে দিদি, ওই দিদি কতগুলো দিদি, সে সারা রাস্তা হাসতে হাসতে এসেছি, মানে বরযাত্রী থেকে আসার সময় সে আমি টুসি কি হাসি কি হাসি, ওই আমার ভবানীপুরের ওই দিদিটাকে দিয়ে, আর আমাদের রাধানগরের কতগুলো আমার যা, তো যদি কেউ বলে যে রাধানগরে যে পীযূষের বউ কেমন, আমার জাগুলোই উত্তর দেবে। জাগুলোর উত্তর দেওয়া লাগবে না, আমার একটা মামাতো ননদ আছে, সেই ননদই উত্তর দিয়ে দেবে, ঠিক আছে? আমার শ্বশুরবাড়ির লোকের সঙ্গে আমার এতটাই ভালো সম্পর্ক। অনেকেই বলছে যে শুনতে পাই, সেগুলো কথায় কানও দিই না আমি, যে শ্বশুরবাড়ির লোকের সঙ্গে এই ওই ওই। আমার শ্বশুরবাড়ির লোকের সঙ্গে কেমন সম্পর্ক আমার আগের ভিডিওগুলোতে দেখিয়েছি, এবং আমার বহরমপুরের ভাগনা, ভাগনা বউ, তাদের সাথে পুরো বন্ধুত্বের মতো সম্পর্ক, ঠিক আছে? বাবার বাড়ি, মামার বাড়ি, মাসির বাড়ির সাথে যেমন ভালো সম্পর্ক, মাসিদের সাথে যেমন ভালো সম্পর্ক, তেমনি শ্বশুরবাড়ির লোকের সাথেও ভালো সম্পর্ক। আশা করি বোঝাতে পেরেছি। চলো চাটা খাই, আর বেশি বকবক করবো না।